শাশুড়ি মা যে এভাবে আমাকে কথা বলবে সেটা কখনোই ভাবি নাই। আজকে আমাকে বাসা থেকে চলে যেতে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কি সমস্যা তোমার? কি করছো এগুলা? সব ভেঙে ফেলছো?
আরে ভাঙি না, ভেঙে গেছে। এখন তুমি সামনে আমি বাড়ি চলে যাচ্ছি, আমার ভালো লাগছে না।
কোথায় যাচ্ছ লাগেজ নিয়ে? নাটক শুরু করছে, দেখেন কি অবস্থা করছে ঘরের মধ্যে। এগুলা কি পুরা কি সুন্দর আমার জিনিসটা ভেঙে ফেললো।
আরে ভাঙি না, ভেঙে গেছে বলছি না, অতিষ্ঠ হয়ে গেছে, আমার ভালো লাগছে না, আমার বাসায় দিয়ে আসো।
আসো, দিয়ে আসবো তোমাকে, লাগবে না তোমার মতো মেয়ে আমার লাগবে না।
দিয়ে আসো।
আসো।
তোমার মতো আমারও দরকার নেই।
ঘরের জিনিস সব ভেঙে ফেলছো, জিনিসপত্র আমরা একদম পছন্দ না ঘরের জিনিস ভাঙা।
বলছি না ভাঙিনি। আর ভাঙছি বলছি, এটা ভেঙে গেছে বললাম না।
এগুলা কি ভাঙছো? এগুলা কি কাচের টুকরা সব এখানে?
ফাজলামি করো না, ফোন বন্ধ করো না।
সব ভেঙে ফেলো, সব ভেঙে ফেলো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কি কি দেখে যাও কি করছে? বাপের বাড়ি দিয়ে আসতেছি না বলে সব ভেঙে ফেলতেছে ঘরে। ওই সব বাই ফেলার, ব্যাগ বাই ফেলার। ফরি গিয়ে বলে বাপের বাড়ি যাবো কিন্তু বলে। কি আগে জানি বলো, কি জন্য বলে এবার বলো, সবাইকে বলো।
এমনি যাচ্ছি, তোমার সমস্যা কি? বললাম ওটা পরে ভেঙে গেছে, আমি ভাঙিছি।
বলো পরি ভেঙে গেছে।
তাড়াতাড়ি দিয়ে আসো, ভালো।
আরে দাঁড়াও, এটা দাঁড়াও, গাইস আর তো অনেক কান যে চলে যাও, তারা একটা তার দিয়ে নেই, বাচ্চা ব্যথা পাবে, সরো দেখি পায়ে কাটতে সুতা পড়ে না কেন?
নাটক করো না তো নাদিম।
নাটক করতেছি না, দাঁড়ো দিয়ে দেই। সাই দাঁড়ো দাও না, কাইয়ান দাও, ইয়ান দাও, বেলসান দাও।
নাটক করার জায়গা পাচ্ছে না।
নাদিমের কাণ্ড দেখলে আমার নিজের অনেক রাগ হয়। এই জিনিসটা পড়ে গেছে, আমি ভাঙি নাই, তবুও আমার দোষ দিল, আমি নাকি এটা ভেঙে ফেলছি। অনেকদিন ধরে বলতেছিলাম মায়ের কাছে দিয়ে আসো, ভালো লাগতেছে না। শাশুড়ি মা বলতেছিল গেলে যাক তো কি হয়েছে। মা কিন্তু আমাকে অনেক বেশি সাপোর্ট করে, সবসময় বলে যে বাপের বাড়ি যাবে না তো কি করবে, মেয়েরা এমন একটু বাপের বাড়ি যেতে পছন্দ করে।
দেন গো খালাম্মা, দেখো এটাও নিয়ে যাও সাথে করে, বিদায় দেন।
আর লাগবে না।
আরে ময়লা ডাব্বা নিচে ফেলে দিবে যাও যাওয়ার সময়।
কি এর মধ্যে দেন দেখি তো।
আরে ময়লার ডাব্বা নিচে ফেলে দিবে যাও কাজের মেয়ে।
এতদিন পর
গাইস অনেকদিন পর কাজের মেয়েকে বিদায় দিচ্ছি।
এতদিন পর নিয়ে এসেছো সব?
দেন গো।
সরো, কবে আনতে বলছিলাম তোমার, তুমি তো কোনো একটা কাজ করে দাও না।
এখন আর যাবো না, এখন আর যাবো না, এখন পিঠা খেয়ে যাবে, কারণ এখানে নিয়ে এসেছি স্পেশাল পিঠার যশোরের গুড়।
আমি যাবো, যাওয়ার সাথে সম্পর্ক যশোরের গুড় না এগুলো, তুমি এটা রাজশাহীর গুড়।
আচ্ছা এটা রাজশাহী? বাহ, এই যে বিখ্যাত রাজশাহীর গুড় দেখেন।
এসব দিয়ে এখন মন বলার আমি চলে যাবো, আর ভালো লাগছে না।
ঠিক আছে, চলে যাও।
আমি খাবো না গুড়, তুমি খাও একা একা।
এখানে ছিল রাজশাহীর গুড়, চকলেট গুড় এবং পাটালি। যেহেতু এখন শীত চলে এসেছে, এগুলা কিন্তু সবাই অনেক বেশি খুঁজবে। আমাদের এদিকে কিন্তু অর্গানিক গুড় পাওয়া যায় না, যেহেতু আমরা চট্টগ্রামে থাকি, এই জন্য আমরা রাজশাহী থেকে অর্ডার দিয়ে খাচ্ছি। এর আগের বছরও খেয়েছিলাম, ওনাদের গুড়গুলো অনেক বেশি ভালো এবং খেতেও অনেক বেশি মজা, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। আমি কিন্তু অনেক বেশি রেগেছিলাম নাদিমের উপরে, কিন্তু গুড়গুলো পাওয়ার পর আমার মনটাই অনেক ভালো হয়ে গেছে। আমরা কিন্তু এগুলোকে গুড় বলি, নাদিমদের এদিকে বলে মিডা।
এতক্ষণ ধরে পিড়ি আই করে দি খাচ্ছ তুমি শুধু সরো। না না খাই না।
খারাপ না, তোমার সরো, আমি তো চলে যাচ্ছি, সারা জীবন কি আমি চলে যাচ্ছি।
যা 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 যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, খাক না খাক না, খাক, খাইতে দাও না কেন ওকে?
আমি চলে যাচ্ছি তো। এই এখন খালি কি করে, এখন খালি কি করে দেখুন কি নাটক দেখেন।
গাইস দেখছেন কি হিংসা, দেখেন আমরা চামচ দিয়ে খাইছি দেখে ও খাচ্ছে না সেই চামচ।
হ্যাঁ অহংকারী। হ্যাঁ আমি তোমারটা কেন খাবো?
খাবে না, তুমিও খাবে না।
গুড়গুলা খেতে অনেক বেশি মজা, দেখুন কালারটা কত সুন্দর। পিঠা পাগলরা কই, গুড় কিন্তু চলে এসেছে। আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর পিঠা বানিয়ে খেতে পারবেন এই গুড়গুলা দিয়ে। আমি যে পেজ থেকে নিছি ওনাদের পেজটা অনেক বেশি বিশ্বস্ত এবং অনেক দিন ধরে আমি ওনাদের পেজ থেকে কেনাকাটা করি। আশা করছি আপনাদের প্রতিটা প্রোডাক্টই অনেক বেশি ভালো লাগবে এবং গুড়গুলাও কিন্তু অনেক বেশি ভালো এবং ওনারা ভালোভাবে প্যাকেজিং করে দেয়। সবার খাওয়া শেষ, আপনার খাওয়া এখনো বন্ধ হইলো না?
হ্যাঁ,
এখনো খাচ্ছে আব্বু বসে বসে।
ইনলে হাত মিলিয়ে।
এগুলা কিন্তু খেজুরের গুড়, আর পেজ লিংক আমাদের ভিডিও ক্যাপশনে পেয়ে যাবে। অনেকদিন পর নাদিমের সাথে সিরিয়াস ভাবে একটা ঝগড়া হলো, আমার কিন্তু ভালোই লাগতেছিল ঝগড়া করে। মাঝে মধ্যে ঝগড়া হলে কিন্তু মন্দ লাগে না, ভালোই লাগে। যাই হোক, আমি কিন্তু সত্যি সত্যি চলে যাচ্ছিলাম বাপের বাড়ি এবং সাফওয়ানকে একটু ডক্টরের কাছে নিয়ে যাচ্ছিলাম, ওর ঠান্ডা লাগছে তাই। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।